মতিয়ার রহমান ফরাজি যার নাম ঘোষণা করেছে সেই থানা বিএনপির নেতা হয়েছে। যখনই দেখছে যে আইয়ুব সাহেব মনোনয়ন পেতে পারে, সেই জন্যই আমাদের ডাবলু কাজী সাহেব, আসাদুল্লাহ সাহেব, ওই পাশে আরো দু একজন দৌড়ায় ক্ষমতার সিঁড়ি দিয়ে ঠেলে উঠেছে। অভয়নগরের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে দুই পায়ে পাড়াইয়ে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং অষ্টআশি যশোর চার আসনের মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন বিএনপির উঠান বৈঠক ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নাইম মোড়ল, সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা, অভয়নগর উপজেলা বিএনপির সহসভাপতি কাজী আমিনুর রশিদ বাবু, সহসভাপতি নোয়াব আলী, সহসভাপতি এমজি সরোয়ার ফারাজি, সহসভাপতি মশিয়ার রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল আলম ফারাজি, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান, এক নং প্রেমবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম মোল্লা, অভয়নগর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক ইউসুফ আলী শেখ, সহ প্রচার সম্পাদক উজ্জ্বল শেখ, যুব বিষয়ক সম্পাদক রবিউল হোসেন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম, স্বনির্ভর বিষয়ক সম্পাদক রবিউল হোসেন, সদস্য হোসেন আলী গাজী, নোয়াপাড়া পৌর বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক নওশাদ হোসেন, নোয়াপাড়া পৌরসভার চার নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক কাউসার হোসেন জিয়া, সাইবার ফোর্স যশোর জেলা শাখার সদস্য সচিব সাকিব হাসান ফাহাদ সহ অভয়নগর উপজেলা বিএনপি ও আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন বিএনপির সভাপতি আকবর আলী। সঞ্চালনা করেন আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইয়ার আলী ও সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান।
আমাদের কাউকে কিন্তু মানে ফাইনাল নমিনেশন কাউকে দেন নাই, সম্ভাব্য ঘোষণা করেছেন। আপনারা দেখেছেন মহাসচিব যেদিন ঘোষণা করেছিল শেষ কথাটা কিন্তু উনি বলেছিলেন যে সম্ভাব্য প্রার্থী। তাহলে সম্ভাব্য প্রার্থী হলেই ফাইনাল প্রার্থী কিন্তু হয় না। আমি আপনাদের বলতে চাই যে আসলে ফাইনাল নমিনেশনের সময় কিন্তু সামনে মাত্র কয়েকটি দিন। আমরা যারা ফারাজি মতিয়ার রহমানের জন্য চেষ্টা করতেছি আমরা অবশ্যই ইনশাল্লাহ কিন্তু কামিয়াবি হব। কেন হব? আপনারা এও শুনেছেন যে আমাদের ইঞ্জিনিয়ার টিএসএফ সাহেব সাকুল্যে দেড়শো কোটি টাকার দেনা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে নিয়ে আসে। ওনার লোকজন বলতে ও সব ঠিক হয়ে গেছে। আমি যতদূর আজকে পর্যন্ত শুনেছি যে উনি আসলে আজকের দিন পর্যন্ত কোনো কিছুই আসলে ঠিক করে নাই।
যে কারণে আমরা যারা ব্যাংকিং খাত, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে আমরা লেনদেন করি, আমরা জানি আজকে আজকে ধরে নেন সোনালী ব্যাংক, এই সোনালী ব্যাংকের টাকা কাদের? সোনালী ব্যাংকের টাকা রাষ্ট্রের এবং আপনার আমার টাকা, এই ধান বেচা, ডিম বেচা, শলা বেচা টাকা। আমি রেজাউল মোল্লা যদি সোনালী ব্যাংকের এক কোটি টাকা মেরে দেই, আপনাদের টাকা মেরে দিই। যে কারণে আমার কথা হচ্ছে যে আমার দল একজন ভালো প্রার্থী দিক, একজন ভালো প্রার্থী দিক, তার মানে এই না যে যে লোক ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে টাকা লুট করে। তাহলে যদি আজকে এমপি কারা হয়, পার্লামেন্টে কারা যায়, তারা কিন্তু আইন প্রণেতাকারী, আইন প্রণয়ন করেন তারা। আজকে যদি আইব সাহেব আইন প্রণেতা হয়, তাহলে যে লোকটা ব্যাংকের টাকা নিয়ে টাকা শোধ করতেছে না, তাহলে কি আইন তিনি প্রণেতা করবেন ইনশাআল্লাহ। যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই পনেরোটা বিশটা দিন দোয়া করেন এবং সব খোঁজ খবর রাখেন। কেন রাখবেন? আপনি জানেন, আপনাদের একটি ব্যাংকের কথা বলে যায়, নপাড়ায় ঢাকা ব্যাংক নামে একটা ব্যাংক আছে। এই ব্যাংকের মালিক আমাদের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব। এই ব্যাংক থেকে ওনার কিন্তু বাইশ থেকে তেইশ কোটি টাকা ভুয়া এলসি দিয়ে নেওয়া আছে, এবং যেটা দুদকে মামলা হয়েছে, যেটা দুদকে মামলা হয়েছে, এই মামলায় উনি ওনার ওয়াইফ দীর্ঘদিন জেল খেটেছে। আমার কথা হচ্ছে ভাই, আমরা নেতা অবশ্যই মানি এবং আমরা সৎ এবং যোগ্য প্রার্থী চাই, যারা আমাদের জনগণের পাশে থাকবে, উপকার করবে। দেশ লুণ্ঠন হবে এইরকম কোনো নেতা আমরা দেখতে চাই না, পেতেও চাই না। যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সামনে মাত্র পনেরো বিশটা দিন আছে, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আর ফাইনাল নমিনেশন ধানের শীষ যাকে দেবেন আমরা অবশ্যই তার কাজ করব, তাতে কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু কোনো দুর্বৃত্তায়ন যেন এই ধানের শীষ না পায়, আমরা সেই কাজটি এই পনেরো বিশ দিন ধরে করবো ইনশাআল্লাহ।
আমাদের মহাসচিব সাহেব মুখে ঘোষণা দিচ্ছেন যে বলেছেন যে এটা চূড়ান্ত না, পরিবর্তন পরিবর্তন হবে, কিন্তু এটাই শেষটা। আমরা এটা জানি যে আগামী সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয় নাই, সম্ভব আগামী সাত তারিখে সাতই ডিসেম্বর হয়তো সরকার ঘোষণা দেবেন এবং পাঁচই ফেব্রুয়ারি হয়তো নির্বাচনের তারিখ নির্ধারণ করবেন, সম্ভব এটাই। এর মধ্যে যে আজকে দীর্ঘ তিন মাস আগে কোনো মনোনয়ন চূড়ান্ত হয় না, এটাই বাস্তব। কিন্তু তারপরে প্রাথমিক অবস্থায় ঘোষণা দিয়েছেন একটি কারণ যে রাজনৈতিকভাবে সরকারকে চাপে রাখার জন্য এবং রাষ্ট্রীয়ভাবে বিএনপি নির্বাচনের পক্ষে নিয়ে যাওয়ার জন্য আজকে এই অবস্থা। এটাই কিন্তু চূড়ান্ত না। মহাসচিব যে কথা বলেছেন এটা পরীক্ষা হবে নির্বাচনী মনোনয়ন দাখিল বাছাই এবং তার বিভিন্ন ব্যবস্থার মাধ্যম দিয়ে চূড়ান্ত প্রার্থী হয়। এর আগে কোনো প্রার্থী চূড়ান্ত হয় নাই। আমরা ইতিপূর্বে আমাদের যে প্রার্থী সে ঘোষণা করেছেন তার সম্পর্কে দু একটা কথা বলি। আপনারা শুনেছেন যে উনি একজন ঋণ খেলাপি, উনি একজন ঋণ খেলাপি কিন্তু ভিন্ন জিনিস, আর উনি আছেন একজন আছে দুর্নীতিবাজ, ব্যাংক ব্যাংক দুর্নীতিবাজ। তার মানে হচ্ছে কি ব্যাংকের টাকা লুট করা, চুরি করা, দুর্নীতি পরায়ণ ব্যক্তি। এই ব্যাংক দুর্নীতি কেস কিন্তু উনি জেল কেটেছেন প্রায় দেড় বছর, ওনার স্ত্রীও কেটেছেন। খালি তাই না, মানি লন্ডারিং কেস খুব খারাপ জিনিস, দেশের টাকা বিদেশে পাচার করা, সেটা ওনার ওনার বিরুদ্ধে আছে। এই মানি লন্ডারিং কেস কিন্তু এত সহজে শেষ হয় না, দেশের টাকা বিদেশে পাচার করা ডলারের মাধ্যম দিয়ে। কিন্তু এখন কিন্তু টাকা দিলে হবে না, ওই ডলার ব্যাক করতে হবে। তা ডলার ব্যাক তো উনি করতে পারবেন না, সরকার করা লাগবে। সরকারের মাধ্যম দিয়ে ওই ডলার ব্যাক হবে, তবেই পরিশোধ হবে। আদৌ সম্ভব না। যেহেতু উনি এই যে কথাগুলো বলতে সব ঠিক, আগামী দেখা যাবে পরীক্ষা সামনে, পরীক্ষায় পাওয়া যাবে কতটা সত্য কতটা মিথ্যে। আজকে আমরা ওনার সিটি সব পাইছি, উনি একটা ব্যাংকে না আরও অনেক ব্যাংকে উনি দেনা আছে, অনেক ব্যাংকে দেনা আছে, যা আদৌ বলে শেষ করা যাবে না। তাই আজকে আমাদের সময় এসেছে ফরাজি মতিউর রহমানকে আমরা আগামী দিনের ধানের শীষের প্রার্থী জাতীয় সংসদে নির্বাচিত আমরা দাবি রাখি। আমাদের রাষ্ট্রীয়ভাবে কেন্দ্রভাবে বিএনপি তার জন্য তাকে সংসদে মনোনীত প্রার্থী করবেন, এ দাবি আমাদের অভয়নগরবাসী আমরা চাইব যে আমাদের দাবি পূরণ হোক। যারা টাকা লুট করে, যারা টাকা পাচার করে, এই ধরনের সংসদ প্রার্থী আমরা চাই না। আমরা চাই একজন স্বচ্ছ, সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি, যে ব্যক্তিটি আমাদের জনগণের পাশে থাকে, যে ব্যক্তিটি জনগণের কাজ করে, তাকে আমরা প্রার্থী হিসেবে দেখতে চাই। আমরা কোনো লুটেরা, কোনো ব্যাংক জিলাপি, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী আমরা নেতা দেখতে চাই না, সন্ত্রাস দেখতে চাই না। আমরা চাই স্বচ্ছ একজন ভালো লোক, ফরাজি মতিউর রহমান একজন স্বচ্ছ, সৎ এবং ভালো লোক, যেটা আগে প্রমাণিত যে অভয়নগর ছিল আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে আজকে সারা অভয়নগর হয়েছে বিএনপির ঘাঁটি। এটা তারই অবদান। আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী জাতীয় নির্বাচনের তারিখ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো, যে আন্দোলন করে আমাদের দাবি পূরণ করব।
আমি যা বলতে চেয়েছিলাম, আমাদের প্রিয় নেতা রেজাউল করিম মোল্লা এবং আবু নাইম সাহেব প্রায় সেই কথাগুলো বলে ফেলেছে।
কেন আমরা অভয়নগর থেকে মনোনয়ন চাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সৃষ্টি হয় নাই, জাগ দল সৃষ্টি হয়েছে, সেই সময় অভয়নগর থানা বিএনপি অষ্টাত্তর সালে যে সর্বপ্রথম জাতীয়তাবাদী যুব দল গঠন করেছিল, সেই গঠনে আপনারা জানেন মোহাম্মদ আলী বিশ্বাস সভাপতি আর আবুল হোসেন, যাকে গগন আবুল বলে চিনত মানুষ, এদেরকে সভাপতি সম্পাদক করে উনিশশো আটাত্তর সালে যুব দল গঠন হয় বাংলাদেশের মানে অভয়নগরের সর্বপ্রথম। সেই যুব দলের আমি ছিলাম সহসাধারণ সম্পাদক। নপাড়ায় সর্বপ্রথম জাগ দলের যে সাইনবোর্ড, সেই সাইনবোর্ড বাঁধতেছিলাম আমি এবং মোহাম্মদ আলী। সূচনা হয়েছে অষ্টাত্তর সাল থেকে আমার। আর তারপরে আমি বিরামহীনভাবে আমাকে যখন আমি পূর্বাচল জুট মিলে যখন চাকরি করতাম, সেই সময় ওই অষ্টাত্তর সালেই আমি পূর্বাচল জুট মিলে জাতীয়তাবাদী শ্রমিক দল যখন গঠন হয়, সেইখান থেকে একটি প্যানেল দিয়েছিলাম, জাতীয়তাবাদী শ্রমিক দল সমর্থিত প্যানেল। সেই প্যানেলের পূর্ণ প্যানেল বিজয়ী হওয়ার পরে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব নজরুল ইসলাম খান এবং সভাপতি ইস্কেন্দার আলীকে পাঠিয়ে দিয়েছিলেন। জাতীয় দৈনিক পত্রিকা যখন নিউজ নিউজ হয়েছিল যে পূর্বাচল জুট মিলে পূর্ণ প্যানেল শ্রমিক দলের সমর্থিত পূর্ণ প্যানেল বিজয় অর্জন করেছে। ওনারা এসে এই খুলনায় আপনার বয়রায় যে পানি উন্নয়ন বোর্ডের যে আপনার রেস্ট হাউস, সেখানে উঠে আমাদের ডাকায় নিয়ে উনি বললেন, শহীদ রাষ্ট্রপতি আপনাদেরকে সালাম দিয়েছে, ওইখানে আপনাদেরকে যেতে হবে। ওনারা আমাদেরকে সাথে নিয়ে চলে গেছিলেন। এবং আমি যুব দলে থাকা অবস্থায় আমি শ্রমিক দলের যখন পাট শ্রমিক দলের যখন কাউন্সিল হয়, সেই কাউন্সিলে আমি সেই কাউন্সিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজস্ব ইচ্ছায় আমাকে সেন্ট্রাল কমিটির পাট শ্রমিক দলের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি বানায় উনিশশো অষ্টাত্তর সালে, উনিশশো আশি সালে। উনি নিজেই ওই পাট শ্রমিক দল উদ্বোধন করেছেন। যে কারণে আমি যুব দল থেকে রেজিগনেশন দিয়ে শ্রমিক দলের দিকে চলে যাই। এই শ্রমিক দলের পর্যায়ক্রমে আমি পাট শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছি এক নম্বর। তারপরে শ্রমিক দলের তিরানব্বই সালে আমি সহ সভাপতি নির্বাচিত হয়েছি। আপনারা জানেন যখন অভয়নগরে তিরানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় বছর কাউন্সিল করতে পারে নাই, সেই সময় তরিকুল ইসলামের নির্দেশে আমি থানা বিএনপির কাউন্সিল করি। সেই কাউন্সিলে আমাকে জোর করে তরিকুল ইসলাম নিজেই সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন। তারপর থেকেই সেই জয়নুল আবেদিনের যে তৈলচিত্র গাড়ির পায়ে মারার মতো, আমি অভয়নগরের মানুষকে সংগঠিত করার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সব থেকে বড় সংগঠন যেন অভয়নগরে হয়, সেই জন্য আমি নিরন্তর যুদ্ধ করেছি এই আমার সারাটি জীবন। আজকে আমি বলতে চাই, যখন আমি আপনারা জানেন যখন দুই হাজার নয় সালে কাউন্সিল হয়, আপনারা সেদিন এই সিদ্ধিপাশার মানুষ সব থেকে আমাকে বেশি ভোট দিয়েছিলেন। আমার প্রতিদ্বন্দ্বী ছিল সেদিন নুরুল সাহেব, সেই নুরুল হক সাহেব ছিল আমার প্রতিদ্বন্দ্বী, উনিও সভাপতি ইলেকশন করেছিলেন, আমিও সভাপতি পদে ইলেকশন করেছিলাম দুই হাজার নয় সালে। উনি পেয়েছিলেন মাত্র ছয় ভোট, আর আপনারা আমাকে দিয়েছিলেন চারশো ভোট। সেই থেকেই সেই থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা জয় জয়কার অভয়নগরের সৃষ্টি হয়েছে এবং নিরন্তরভাবে এই যুদ্ধে আমি অবতীর্ণ হয়েছি। এরপরে পর্যায়ক্রমে আজকে এই ফ্যাসিস্ট তাদের অত্যাচারে আপনারা যখন অত্যাচারিত হয়েছেন, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কোনোদিন আমাদের মামলা মকদ্দমার সহযোগিতা করার জন্যে আজকে তাকে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছেন। মহাসচিব ঘোষণার সময় বলেছিল, আপনারা যারা ইলেকট্রনিক্স মিডিয়া যুগ আপনারা দেখেন নাই দেখেন নাই মহাসচিব ঘোষণার আগে বলেছে এটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী। উনি ঘোষণার পরে আরো বলেছিলেন যে এটা পরিবর্তন পরিবর্ধনশীল। আজকে সেইটা নিয়েই দেখেন, আপনি এই নদীর এপারের কিছু লোক আমার কাছে দাবি করেছিল একটি পদের জন্য বিএনপির থানা কমিটির সাধারণ সম্পাদক দিতে হবে আমাদের। বাসরির দিঘির পাড়ে একটি মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে ওই শিবরায় ইউনিয়নের লোক, এই বাগুটে ইউনিয়নের লোক, সিদ্ধিপাশার নেতৃবৃন্দ আমার কাছে দাবি করেছিল যে আজকে আমাকে ঘোষণা করতে হবে এই বাসরি ইউনিয়ন বাসরির দিঘির পাড়ে। সেই দিন আমি সেই দুই হাজার নয় সালে আমি তাদের অনুরোধে ঘোষণা করেছিলাম যে ডাবলু কাজী সাধারণ সম্পাদক। আপনাদের এই ইউনিয়নে আপনারা ছাপ্পান্নটি ভোট দিয়েছেন এই কাউন্সিলে। এই যে তেরোই সেপ্টেম্বর, তেইশে তেইশে জুলাই যে কাউন্সিল হয়েছে থানা বিএনপি, সেই থানা বিএনপির কাউন্সিলে সব থেকে বেশি ভোট এই সিদ্ধিপাশা ইউনিয়ন ডাবলু কাজীকে দিয়েছে আমার অনুরোধে। এই ইউনিয়নের অনেক লোক ক্ষুব্ধ ছিল আমার পরে যে আপনি ডাবলু কাজী ছেড়ে দেন, আমি কোয়াইট ইম্পসিবল। এই তেরোটি বছর তারা নিয়ে চলেছি, ভালো হোক মন্দ হোক তাকে ভোট দিতে হবে। আজকে কোন বিবেচনায় আপনারা চিন্তা করেন অভয়নগরের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে দুই পায়ে পাড়াইয়ে সে বুটের তলে পিষ্ট করে তিনি আজকে অভয়নগর থানা বিএনপির আমাদের যে চলমান স্রোত, থানা পৌর বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি আমার ধারে আছে, আমি প্রেসিডেন্ট, যার তার একবার নাম ঘোষণা করলেই মতিয়ার রহমান ফরাজি যার নাম ঘোষণা করেছে সেই থানা বিএনপির নেতা হয়েছে। আর সেই সমর্থন নিয়ে আপনাদের এই ভোট নিয়ে তার নিজের ইউনিয়নে পেয়েছিল মধ্যে এই গত কাউন্সিলে মাত্র তেইশটা ভোট, আর সিদ্ধিপাশা ইউনিয়ন বিএনপি এই আপনারা দিয়েছিলেন ছাপ্পান্নটি ভোট। আজকে সেই লোক যখন চিন্তা করেছে এদের কাছে একটা এন্টিনা আছে, এন্টিনা বোঝেন, চিংড়ি মাছের মাথায় যে দাড়ি থাকে না, এই যারা ঘেরের চাষ করেন মৎস্য চাষি যারা আছেন তারাই ভালো বলবেন, এই ওরা চিন্তা করে কি যে এই ঘেরের কোন পাশ ছিদ্র হয়েছে, কোন দিক দিয়ে পানি ঢুকতেছে, দৌড়ায় আগে সেখানে চলে যায়, ওর এন্টিনা ধরা পড়ে। আজকে কিছু লোক যারা এই থানা কাউন্সিলের সময় এই সিদ্ধিপাশা ইউনিয়নে তাদের বক্তৃতায় পরিষ্কার বলেছে যে টি এস আইয়ুব মনোনয়ন পাবে না, ইলেকশন করতে পারবে না। শেখ আসাদুল্লাহ আসাদ তিনি ব্যাখ্যা দিয়েছেন। কি ব্যাখ্যা দিয়েছেন? ঢাকা ব্যাংকে তিনি যে এলসি দিয়েছেন, ভুয়া এলসি দিয়ে বাইশ কোটি টাকা লোন নিয়েছেন, আজকে সেই লোন সুদে আসলে পঁয়তাল্লিশ কোটি টাকা হয়েছে। এই টাকা উনি শোধ করতে পারবেন না, অতএব উনি ইলেকশন করতে পারবেন না। যখনই দেখছে যে আইয়ুব সাহেব মনোনয়ন পেতে পারে, সেই জন্যই আমাদের ডাবলু কাজী সাহেব, আসাদুল্লাহ সাহেব, ওই পাশে আরো দুই একজন দৌড়ায় ক্ষমতার সিঁড়ি দিয়ে ঠেলে উঠেছে। এনারা অভয়নগরের থানার, অভয়নগরের মানুষের, অভয়নগরের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা আজকে বাঘারপাড়ার নেতাকে এমপি বানাতে চায়। তারা কমিটেড। আজকে অভয়নগরের মানুষকে এক জায়গায় আসতে হবে। এই জন্যই আসতে হবে যে আজকে এই পঞ্চাশ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টি, এই পঞ্চাশ বছরে আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভয়নগর থেকে কোনো লোককে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয় নাই। এই জন্যেই আমাদের এই থানায় আমাদের ভোট সংখ্যা আছে দুই লাখ সাতাশ হাজার, আর দুই লাখ সাতাশ হাজার ভোট আছে অভয়নগর, আপনার পঁয়ত্রিশ হাজার ভোট আছে বসিন্দা ইউনিয়ন, এক লাখ সাতানব্বই হাজার ভোট আছে বাঘারপাড়ায়। আমাদের নেতৃবৃন্দ নিজেদের সুবিধার জন্যে আপনি চিন্তা করেন কত বড়, কি বলবে এদের, কি বলবেন আপনারাই বলেন, আমি আর বলতে পারলাম না। আপনারাই বলেন যে এরা অভয়নগরের মানুষের স্বার্থের কথা ভাবে নাই। অভয়নগরের মানুষ একদিকে, চারটে ইউনিয়নের মানুষ ভবদার কারণে আজকে পানিতে হাবুডুবু খাচ্ছে, প্রতি বৎসর পানিতে নিমজ্জিত হচ্ছে। এদিকে নোয়াপাড়া আজকে সব থেকে বড় শিল্প অঞ্চল, এই শেখ হাসিনা নোয়াপাড়ার ভারী কারখানাগুলো বন্ধ করে দিয়েছে। এইগুলো কে বলবে? বাঘারপাড়ার লোক এসে বলে দিয়ে যাবে। এই বিবেকহীন আত্মস্বার্থ চরিতার্থ করার জন্যেই যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে তাদেরকেই প্রত্যাখ্যান করে আজকে অভয়নগরের মানুষকে একটি জায়গায় আসতে হবে। এই জন্যেই আমি বলতে চাই যে আসেন আমরা আন্দোলন করি, আমরা ছিনিয়ে আনবো। এটা মহাসচিব পরিষ্কার বলেছেন যে এই মনোনয়ন পরিবর্তন এবং পরিবর্তনশীল, এটা কারো চূড়ান্ত মনোনয়ন নয়। সেই জন্যে আজকে আপনারা ভুলে যাবেন না, কেউ দৌড়ায় যে ক্ষমতার সিঁড়িতে পা দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই ক্ষমতা মুখ থুবড়ে পড়বেই ইনশাল্লাহ। বত্রিশটা আসনে বত্রিশটা আসনে প্রার্থী পরিবর্তন হবে, বত্রিশটা আসনে মনে রাখেন, এটা তারেক রহমানের ঘোষণা। এই বত্রিশটা আসনের ভিতরে এক নম্বর হচ্ছে অভয়নগর বাঘারপাড়া, এক নম্বরে রয়েছে পরিবর্তন হবে। অতএব ভীত সন্ত্রস্ত হওয়ার দরকার নেই ইনশাল্লাহ। অভয়নগরের মানুষের আজকে এই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে যে আমরণ যুদ্ধে আমি লিপ্ত হয়েছি, জীবনের তোয়াক্কা করি নাই, আমাকে মেরে ফেলানোর জন্য বহুবার চেষ্টা করা হয়েছে। আপনারা নিজেরা পয়সা দিয়ে আমাকে বিদেশ থেকে চিকিৎসা করেছেন। আমি ঘোষণা দিয়েছিলাম সেদিন ওই ইনস্টিটিউটের মাঠে যে আমার বাকি জীবন, আমার সমস্ত শরীরের সমস্ত রক্তবিন্দু আমি বিএনপির জন্য উৎসর্গ করলাম। আজও আমি সেই জায়গাতে সরে যাই নাই, আপনারা সরে যাবেন না, আপনারা আমার পাশে থাকেন। আপনাদের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই অভয়নগরের থেকে প্রার্থিতা ঘোষণা হবে, তারপরে আমি মতিয়ার রহমান ফারাজি ঘরে ফিরে যাব।
অতএব আপনাদের শঙ্কিত হওয়ার কিছু নেই। আপনাদের কানে কানে অনেক স্বার্থপর লোক অনেক কথা বলবে, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আপনারা যদি অভয়নগরের মানুষ হন, যদি অভয়নগরের মাটি আর মানুষের যদি আপনার রক্ত আপনাদের গায়ে থাকে, আমার সাথে আপনারা থাকেন। আমি জীবনে পালাই যাই নাই কারো বিপদে ফেলে, জীবনে বহুত কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিয়েছি, আবারও দেবো ইনশাল্লাহ। এখানে অনেক রাজনৈতিক দল তারা চেষ্টা করতেছে যথাসময় যাতে নির্বাচন না হয়। আপনারা শক্তভাবে থাকেন, ইনশাল্লাহ যথাসময় নির্বাচন হবে এবং আপনারাই শেষ হাসিটা যাতে হাসতে পারেন সেই যুদ্ধ চূড়ান্ত যুদ্ধে আমি
সত্যের সন্ধানে dokkhin bangla।